বরিশালের আগৈলঝাড়ায় বীর মুক্তিযোদ্ধাদের হাতে তুলে দেওয়া হলো স্মার্ট আইডি কার্ড। বৃহস্পতিবার দুপুরে আগৈলঝাড়া উপজেলা প্রশাসন ও উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের আয়োজনে এই স্মার্ট কার্ড প্রদান করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য আবুল হাসানাত আবদুল্লাহ। এ সময় দেশের চলমান উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে স্বাধীনতার পক্ষের শক্তিকে এক হওয়ার আহ্বান জানান তিনি। বরিশাল থেকে কাজী আল আমিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
প্রধানমন্ত্রী হয়তো আমরা অনেকেই পাবো, কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা প্রধানমন্ত্রী কিন্তু আর পাবো না। কাজে সেই জন্য বলছি যে আসুন আমরা যারা মুক্তিযুদ্ধ সপক্ষের শক্তি, আমরা ঐক্যবদ্ধ হই। আমরা ঐক্যবদ্ধ হয়ে মাননীয় প্রধানমন্ত্রী হাতকে শক্তিশালী করার জন্য তার পতাকা তলে, আওয়ামী লীগের পতাকা তলে আমরা ঐক্যবদ্ধ হই এবং ওই অসাম্প্রদায়িক সাম্প্রদায়িক শক্তিকে এই দেশ থেকে উৎখাত করি।
মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি ঐক্যবদ্ধ হয়ে মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করে লাখো শহীদের স্বপ্ন অসাম্প্রদায়িক চেতনায় সমৃদ্ধশালী দেশ গড়তে সকলকে একত্রিত হয়ে কাজ করতে হবে। আগৈলঝাড়া উপজেলার বীর মুক্তিযোদ্ধাদের মাঝে ডিজিটাল সনদ ও স্মার্ট আইডি কার্ড বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন মহান স্বাধীনতা যুদ্ধের সময়কালীন মুজিব বাহিনীর প্রধান বীর মুক্তিযোদ্ধা আলহাজ আবুল হাসানাত আবদুল্লাহ এমপি।
দক্ষিণাঞ্চলের দীর্ঘদিনের দাবি পদ্মা সেতু আপনারা দেখছেন, ঢাকা বরিশাল সড়ক 4 লেনে উন্নতিকরণ কার্যক্রম চলছে। ভাঙ্গা থেকে বরিশাল হয়ে পায়রা বন্দর পর্যন্ত রেল লাইন স্থাপনের কার্যক্রমও শুরু হয়েছে। হিজলায় পরমাণু বিদ্যুৎ কেন্দ্র স্থাপন, বরিশালের আগৈলঝাড়ায় ইকোনমিক জোন স্থাপন, পাইপলাইনের মাধ্যমে ভোলা থেকে বরিশালে গ্যাস সংযোগ, বরিশালে স্বতন্ত্র মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয় স্থাপন।
উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাখাওয়াত হোসেনের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আব্দুর রইস সেরনিয়াবাত, জেলা আওয়ামী লীগের সদস্য সেরনিয়াবাত আশিক আবদুল্লাহ, পৌর মেয়র হারিসুর রহমান সহ বীর মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা। তবে স্মার্ট কার্ড পেয়ে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন মুক্তিযোদ্ধারা।
একজন মুক্তিযোদ্ধা সে গর্বিত যে আজকের আমি মহান স্বাধীনতা সংগ্রামে আমি প্রত্যক্ষ যে অংশগ্রহণ করেছি। আজকের আমাদের পক্ষ থেকে, মুক্তিযুদ্ধের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধের সনদ নিয়েছে, স্মার্ট কার্ড, এটা আমাদের সবারই প্রাপ্য ছিল, দেওয়া দরকার ছিল। বঙ্গবন্ধু কন্যার সময়ে এটা আমরা পেয়েছি, তাকে ধন্যবাদ জানাই, তার প্রতি কৃতজ্ঞতা জানাই।
স্মার্ট আইডি কার্ডের মাধ্যমে বীর মুক্তিযোদ্ধারা সরকারি যানবাহনে বিনামূল্যে চলাচলের সুবিধা পাবেন চিকিৎসা সেবারও। তবে যারা জীবিত নেই তাদের পরিবার স্মার্ট সনদ পাবে, এমনটি জানিয়েছেন সংশ্লিষ্টরা। কাজী আলামিন, আনন্দ টিভি, আগৈলঝাড়া, বরিশাল।